বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি জাদুকাটা নদী। দেখতে পাচ্ছেন এই যে তাহেরপুর, এই যে শিমুল বাগান না, দূরে যাচ্ছে শিমুল, দেখা যাচ্ছে খালি শিমুল গাছ আর কিছু না।
জি
এটার জন্য পাগল আমরা। তবে দেখার মতো জাদুকাটা জাদুকাটা নদী আছে, পাহাড় আছে, সব মিলিয়ে সৌন্দর্য আর কি, সব মিলিয়ে শিমুল বাগানের সৌন্দর্য।
মসজিদ আছে এখানে?
মসজিদ, মসজিদের নামাজ পাবা না তোরে ভাই।
জি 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 জি
আর দেড়টার সময় নামাজ, একটা বাজে,
দেড়টা, এখন কটা বাজে? হ্যাঁ, একটা বাজে।
একটা বাজে।
একটা বাজে না।
ভাই আপনার গ্রামের বাড়ি কোথায়?
এই যে নেই বিন্নাগুলি।
তাই তাহেরপুর থানা।
জি জি, তার প্রধান বিন্নাগুলি।
আমাদের এক আসন আমরা, তাহেরপুর ধর্মপাশা জামালগঞ্জ তাহেরপুর।
জি
এখন তো আমরা এক আসনে এখনো আছি, তো আমরা ওরকম ধর্মপাশা থেকে আসছি।
জি
তো আপনাদের গেস্ট কিন্তু গ্রামের বাড়ি আপনার কোন কোন ইউনিয়ন এটা?
বিন্নাগুলি, উত্তর বাদাঘাট।
বিন্না উত্তর বাদাঘাট। এটা জাদুকাটা নদী না?
এপার যাওয়া যায় গাড়ি নিয়ে না?
যাও না গেলে আমরা যাবো কিভাবে ওই পরে। জাদুকাটা নদীতে মাছ কেমন পাওয়া যায়?
মাছ নাই,
মাছ না একেবারেই।
টাকা কত?
একবারে স্বল্প।
মাছ আগের মাছ মতো নাই।
আর কাকাকে আমরা বেশি কাকা রাখবে না। কাকা কেমন আছেন?
জি ভালো।
আপনার বয়স কত?
বয়স পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি না? আপনার এনে ডাকিয়া নিয়ে আসছেন?
জি জি
আপনি কি আপনি নিজে আনছেন নাকি না অন্য?
জি না, আমরা অন্য মাধ্যমে আনছি।
ও আপনারা চাকরি করতেছেন নাকি? চাকরি?
জি জি
চাকরি বলতে তান শেয়ার আছে এটাতে, মানে অন্য আনছে তাই।
ও শেয়ার আছেন বলেন না কেন? এটা তো লুকায় রাখতেছেন।
জি না, অন্য মাধ্যমে আনছি আমরা, আমরা সরাসরি ডাকছি না তো, আপনি আর যে লোকে ডাকছে তার কাছে আমরা।
ও টাকা দিব না এই জন্যে? ও আচ্ছা। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই জাদুকাটা নদী পাহাড়ে আছে, যে আমরা লিল্লা সকদা দিছি এই মুদি বাইরে, এই মুদি বাইরে লিল্লা সকদা দিছি, বড় বড় পাহাড়গুলা লিল্লা সকদা দিছি। দেন তো বড় বড় পাহাড়গুলা নিয়ে গেছে লিল্লা।
এক কথা
এরা খায়া অভ্যাস, অভ্যস্ত এরা খায় না, খাক এরা খাক, এরা লিল্লাই দিই লিল্লাই দিই।
আমি
এত বড় বড় পাহাড়গুলা নিয়ে গেছে। পূর্ব পাকিস্তান যখন পশ্চিম পাকিস্তান ভাগ হইছে তখন এরা লিল্লা নিছে আল্লাহর হস্তে আমরা কাছ থেকে। যা তাও তোরা বড় হ, লিল্লা খায়া বড় হ তোরা।
না, এটা আমরা দূর আছে পাহাড় নেই, বাঙালি পাহাড় নিতে
জাদুকাটা নদী, এই যে কাশেম আসতেছে, কাশেম আসতেছে।
তো বুঝতে পারে এটা না তোরা যায়।
হ্যাঁ ভাই।
আর।